আপনাদের নতুন করে কিছু বলার নেই। এক বছর ধরে যা জানবার, যা লক্ষ্য করবার আপনারা লক্ষ্য করেছেন, নতুন করে কোনো কিছু বলার নেই। একটা ভয়ঙ্কর অপরাধ এবং তার পেছনে কি অবলীলায় রাষ্ট্রযন্ত্র ঘোষণা করে দিতে পারে, মিথ্যা বিচারের প্রহসনে স্থির হয়ে যেতে পারে যে একজন কোন সিভিক ভলান্টিয়ার তার কামনা চরিতার্থ করার জন্য এই ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছিল সে। এটা কোনো মানুষ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। বিশ্বাস করানোর দায়ও কোনো সরকার বা কোনো রাষ্ট্রযন্ত্র গ্রহণ করে। তাই আমাদের প্রতিবাদ এই রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, যারা এই রকম ঘটনা ঘটাতে পারে ইচ্ছাকৃতভাবে, ঠান্ডা মাথায় পরিকল্পনা করে এবং তার সমস্ত চিহ্নকে মুছে দিয়ে, অস্বীকার করে, অগ্রাহ্য করে বিচারের প্রহসনটাকে চালু রেখে সেইটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, তার বিরুদ্ধে অব্যাহত প্রতিবাদ চালু রাখা ছাড়া আর কোনো বিকল্প নেই। এর কাছে আমরা বিচার আশা করি না। এরা বিচার দেবার মালিক নন, এরা বিচার দেবার মতো বিবেক, মনুষ্যত্ব বোধ এর কোনোটাই এদের নেই। এদের এদের প্রতি আমাদের ন্যূনমাত্র ভরসা নেই, বিশ্বাস নেই। এই কথা ঘোষণা করার সময় এসেছে এবং এই অশালীন, অসভ্য, ইতর রাজত্বের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আমরা চালু রাখবো। বিচারের প্রহসনে, বিচারের ন্যাকামোতে, বিচারের আদিক্ষেতায় আমাদের কোনো ভরসা নেই। নমস্কার।